বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভিডিওতে দুঃখ সম্পর্কে মনীষীদের বাণী উল্লেখ করব। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, এই পৃথিবীতে দুঃখ একটি অনুষঙ্গ মানুষের জীবনের। দুঃখ নেই এমন মানুষ খুঁজে পাওয়া অনেক কঠিন, দুরূহ ব্যাপার। দুঃখের বিপরীত আনন্দ, দুঃখ আছে বলেই আনন্দ আছে। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো এবং একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য আহ্বান থাকলো। প্রথম বাণীটা, নিজের দুঃখের কথা যারে তারে কইও না, অপবাদ উপহাস মিছামিছি সইও না। কথাগুলি বলেছেন শেখ সাদি। দুঃখ সহ্য করবার ক্ষমতা যাদের আছে তাদের কাছে দুঃখ বড় হয়ে দেখা দেন স্পেন্সার। তারপরে বাণীটা লক্ষ্য করো, তুমি যদি পর দুঃখেও না হও দুঃখিত, মানব জন্ম তোমার নাম না হওয়া উচিত। শেখ সাদি। দুঃখই জ্ঞান, বায়রন। আমরা একটু আগে বলেছিলাম দুঃখের বিপরীত আনন্দ। বায়রন বলেছেন দুঃখই জ্ঞান, দুঃখ থেকে জ্ঞানের সৃষ্টি হয়, জ্ঞান থেকে মানুষ উপকারের পথের প্রেরণা সৃষ্টি হয়। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, তারপরের বাণীটা হলো, যেখানে দুঃখ আছে তার পাশে একটা পবিত্র অঙ্গন আছে, অস্কার ওয়াইল্ড। সুখের সাগরে ডুব দিয়ে দুঃখকে উপলব্ধি করা যায় না, কথাগুলি বলেছেন মহামতি অ্যারিস্টটল। তারপরের বাণীগুলি লক্ষ্য করুন, দুঃখ কষ্ট নিয়েই মানুষের জীবন, কিন্তু দুঃখের পাশাপাশি সুখ আসবে, এটাও ধ্রুব সত্য, এডওয়ার্ড ইয়ং। দুঃখের নীরব ভাষা হচ্ছে কান্না, ভলটেয়ার। ভিডিওটিতে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য অনুরোধ করছি। পরবর্তী বাণীগুলি হলো, অন্যের নিকট নিজের দুঃখ বলে বেড়ানোর অভ্যাস স্বেচ্ছায় নিজেকে লাঞ্ছিত করার নামান্তর, হযরত আলী। দুঃখ যখন যাবে সুখ তখন তাকে অনুসরণ করবে, এ কথাটা বলেছেন ইমারসন। তারপরে বাণীগুলি লক্ষ্য করুন, শিশুরা কেঁদে কেঁদে তাদের দুঃখের কথা বলতে পারে, বয়স্করা কাঁদতে পারে, কিন্তু সবসময় তার দুঃখের কথা কারো নিকট বলতে পারে না বা প্রকাশ করতে পারে না, সিডনি ডুবেল এই কথাগুলি বলেছেন। তারপর অত্যন্ত মূল্যবান কথা প্লেটোর, তিন কারণে আমার মনে দুঃখ হয়। বর্ণাঢ্য ব্যক্তি যদি গরিব হয়, সম্মানিত ব্যক্তি যদি অসম্মানিত হয় এবং শিক্ষিত লোক যদি অশিক্ষিতের অপ্রিয় হয়। দুঃখ কখনো একা আসে না, সে দল বেঁধে আসে, শেক্সপিয়ার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম।